এই এই পিচ্চি কি করলো এটা? হাই হাই, এই পিচ্চি, এই পিচ্চি আমার ডিম মারলো। আমি একটা চেয়ারম্যান, রানিং চেয়ারম্যান। এই হাই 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 হাই, এই সি, এটি কি হইতাছে আমার লগে? আরে আমি একজন রানিং চেয়ারম্যান, আমি কি এমন ক্ষতি করলাম যে আমার মাথা ডিম ভাঙতেছে? I high high, আজকে যে কার মুখ দেখে উঠছি, আবার ডিম। আই ফকিনির বাচ্চারা, গরিব অশিক্ষিত কৃষক, তোদের এত বড় সাহস, তুই আমার মাথা ডিম ভাঙস। আরে আজকে সারাটা দিন আমার নষ্ট হয়ে গেল।
কি হয়েছে চাচা?
আরে আর দেখো না, দেখো না, ওই ফকিন্নি গরিবের বাচ্চা তিন তিনটা ডিম আমার মাথায় ভাঙলো। আমি একটা ইউনিয়ন পরিষদে যাবো, আমি একটা রানিং চেয়ারম্যান, আমার মাথায় এগুলো করলো, আমি কি না করেছি তোমাদের জন্য বলো?
ডিম ভেঙে তো মোটেও ঠিক কাজ করেনি। এত দামি ডিম আপনার মাথায় ভেঙেছে, হুম, এটা একদমই ঠিক হয়নি।
হ্যাঁ ঠিকই তো, ডিম ভাঙাটা তো উচিত হয়নি।
তোমরা সবাই শিক্ষিত, তোমরা বুঝতে পারবে আমার কষ্টটা। আচ্ছা আমি তো তোমাদের রানিং চেয়ারম্যান, তাই না? তাহলে ওরা যে এই কাজটা করলো, আমার মাথায় তিন তিনটা ডিম ভাঙলো, এটা কি কাজটা ঠিক করেছে তারা বলো?
শুনুন, আপনার কপাল ভালো যে এখন আপনার মাথায় ডিম ভেঙেছে। আর কিছুদিন গেলে আপনার মাথায় ডিম না, আপনাকে হাত পা বেঁধে ওই নর্দমা নিয়ে ফেলে দেবে।
তুমি কি বলছো সব?
আপনি অনেক উন্নয়ন করেছেন এই গ্রামের, তা আপনি কি কি উন্নয়ন করেছেন আমাকে একটু বলতে পারেন? আপনি কখনোই বলতে পারবেন না, কারণ আপনার কাছে তো সেই হিসাবটাই নেই, আর আপনার মুখে বলার মতন কোনো ভাষাও নেই। আচ্ছা আপনি আমাকে বলেন তো, আপনি মাত্র এইট পাস একজন মানুষ, আর আপনার বাবাও ছিলেন সামান্য একজন কৃষক। সেই সামান্য একজন কৃষকের ছেলে হয়ে আপনি আপনি এই গ্রামের মধ্যে চারটা বাড়ি, আপনি ঢাকা শহরে তিনটা বাড়ি, আপনার এত গাড়ি, এত টাকা পয়সা, এসব কোত্থেকে এসেছে? আপনি জনগণের টাকা মেরে করেছেন। আপনি গ্রামের উন্নয়ন করেননি, বরং আপনি আপনার নিজের উন্নয়ন করেছেন। আপনি এত টাকা পয়সা কোথা থেকে পেলেন? শুধুমাত্র আপনি না, আপনার মতন আরো যে সমস্ত চেয়ারম্যানরা আছে সবাই সেম কাজটা করে, জনগণের টাকা মেরে নিজের আত্মসাৎ করে খায়।
আপনাকে চেয়ারম্যান বানানো হয়েছিল এলাকার উন্নয়ন করানোর জন্য। আপনি এলাকার উন্নয়ন তো দূরের কথা, নিজের উন্নয়ন করে শেষ করতে পারছেন না। আপনাদেরকে তো গ্রামে দেখাই যায় না। আপনারা থাকেন কোথায়? শহরে। বরঞ্চ আপনারা চেয়ারম্যান হয়েছেন এলাকাতে কাজ করে এলাকাটাকে আরও স্বাবলম্বী করার জন্য, কিন্তু না, তা না করে আপনারা লুটপাট করে নিজের আখের খোঁজাচ্ছেন। আর আজকে গ্রামে আসছেন নিশ্চয়ই কোনো এমন উদ্দেশ্যে যে কোনো বাজেট আসছে সেটা ভাগাভাগি করার জন্য, আর তার জন্য হয়তো ইউনিয়ন পরিষদে যাচ্ছেন।
তাছাড়াও আপনাদেরকে যে সরকার ভাতা দিয়েছে গরিবদের জন্য, অসহায় মানুষদের জন্য, গরিব বিধবা বৃদ্ধ মানুষদের জন্য, সেই সব টাকাও আপনারা খেয়েছেন। আচ্ছা, আপনাদের কি একটু মায়া হয় না ওইসব গরিব মানুষদের জন্য, যারা খুব অসহায়, যারা আপনাদেরকে ভোট দিয়ে চেয়ারম্যান করেছে? তাছাড়া মানুষদের কথা আমরা না হয় বাদ দিই, এই যে রাস্তাঘাট দিয়ে তো আপনারাও চলেন তাই না? আপনাদের কি চোখে পড়ে না যে রাস্তাঘাটের কি অবস্থা? আরে তাদের চোখে কিভাবে পড়বে, তারা তো প্রাইভেট কার নিয়ে চলে, তারা তো আর আমাদের কষ্ট বুঝবে না। আমরা তো অটোতে করে চলাফেরা করি, সিএনজিতে করে চলাফেরা করি, রিক্সায় করে চলাফেরা করি, এই জন্য কষ্টটা আমাদেরই লাগে।
আচ্ছা চাচা, একটাবার একটু ভাবেন তো, এই যে আমাদের গ্রামের যে রাস্তাগুলো, ভাঙা রাস্তাগুলো, আমরা সুস্থ মানুষেরাই চলাচল করতে পারি না, আর সেইখানে একজন প্রেগনেন্ট মহিলা কিভাবে চলাচল করে, একজন প্রতিবন্ধী মানুষ কিভাবে চলাচল করে? রাস্তার কথা না হয় বাদই দিলাম, এই যে মানুষের যে বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই ভাতাগুলো যে আপনি মানুষদেরকে না দিয়ে নিজে যে আত্মসাৎ করে নিচ্ছেন, একটাবার কি ওই মানুষগুলোর কথা চিন্তা করেছেন? আপনি একটাবার নিজেকে চেয়ারম্যানের জায়গা থেকে সরিয়ে ওই মানুষগুলোর জায়গায় বসিয়ে দেখুন তো, ওই মানুষের জায়গায় আপনি থাকলে আপনার কি অবস্থা হতো? মানুষগুলো না খেয়ে খুব দারিদ্রতায় অবস্থান করছে। এই মানুষগুলোর কারো ঘরে খাবার নেই, কারো ঘরে চাল নেই, কারো ঘরে তেল নেই, কারো চিকিৎসার অভাব, শুধুমাত্র টাকার অভাবে কেউ একটু ভালো করে চিকিৎসা করতে পারে না। অনেকে তো টাকার অভাবে তাদের ছেলে মেয়েদেরকে স্কুলেও পাঠাতে পারে না। একটাবার ভাবেন তো, আপনি যদি তাদের জায়গায় থাকতেন তাহলে আপনার কেমন লাগতো?
ওনারা এলাকার কাজ কি করবেন? এলাকার রাস্তাঘাটের কথা ওনাদেরকে বলছেন? হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে তো পচা সুরকি, ওই পচা কার্পেটিং এগুলো করছে, আর মোটা অঙ্কের টাকাগুলো যার যার অ্যাকাউন্টে নিচ্ছে। ছি ছি ছি, লজ্জা হওয়া উচিত আপনাদের। এখন তো মানুষ আপনাদের মাথায় ডিম ভাঙছে। আমার তো মনে হচ্ছে ভবিষ্যতে মানুষ যখন বুঝতে পারবে তখন আপনাদের বাড়ির ইট বালি সিমেন্ট যা আছে না সব কিছুই খুলে নিয়ে যাবে।
তোমরা এতক্ষণ যা আমাকে বললে সবই ঠিক আছে। আসলে আমি তো আর একা চেয়ারম্যান না, আমাদের দেশে আরো যারা চেয়ারম্যান আছে তাদের সবার মতো তো আমিও একজন। সঙ্গদোষে তো লোহা পানিতে ভাসতেই পারে, সবাই যেমন করে আমি তো তার বাইরে না। আমি যদি একা ভালো হতে চাই তাহলে তো আসলে ভালো হতে পারবো না। তোমরা ঠিকই বলেছ, আজকে তোমরা যে সাহস করে আমার মাথায় ডিমটা ভেঙেছ, এইভাবে যদি আরো যারা দুর্নীতিবাজ আছে, মানে আমার মতো যারা গম চুরি, চাল চুরি, রাস্তার ইটাবালি চুরি করে যারা নিজেদের আখের গুছিয়েছে, তাদেরও যদি এরকম একটা শাস্তির ব্যবস্থা করতে পারো, আমার মনে হয় আমার মতো অন্য সব চেয়ারম্যান বুঝতে পারবে, আর পক্ষান্তরে দেশের কাজ করবে, ভালো হয়ে যাবে। তোমাদের অশেষ ধন্যবাদ। আমার আজকে এই শাস্তিটা দিয়ে আমাকে তোমরা বুঝিয়ে দিলে যে আসলে আমার কোনটা করা উচিত, কোনটা করা উচিত না। তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি বাড়ি যাই, বাড়ি গিয়ে এগুলো পরিষ্কার করতে হবে।